সুপ্রিয় দর্শক, কৃষিকাজের আরেকটি নতুন পর্বে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকের বিষয় আপনারা পিছনে দেখতেই পাচ্ছেন হয়তোবা, শশা খেতে আমি বসে আছি। তো আজকের বিষয় এই শশা গাছের 25 থেকে 30 দিন বয়সে বিশেষ এবং সর্বশেষ পরিচর্যা, সেটা হচ্ছে সার প্রদান করা, অর্থাৎ চাপান সার প্রয়োগ। তো আজকের বিস্তীর্ণ আলোচনা সেটাই, শশা গাছের চাপান সার প্রয়োগের পদ্ধতি এবং শর্টকাট পদ্ধতি এবং কি কি চাপান সার আমরা এই শশা খেতে ব্যবহার করব, সেটি হলো আজকের মূল আলোচনা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কৃষি কথা। সুপ্রিয় দর্শক, আজকের বিষয় শশা গাছের 25 থেকে 30 দিন বয়সে মূল চাপান সার প্রয়োগ। তো আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে দেখুন, একটি লাইনের পাশে এভাবে আরেকটি লাইন লাঙল দিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি লাইনের গ্যাপ রয়েছে প্রায় 5 ইঞ্চি। এই এমনভাবে গ্যাপটা দিতে হবে যাতে সার গাছের শিকড়ে পড়ে না যায় এবং শিকড় পচে না যায়। তো আপনারা ঠিক এইভাবেই মূলত কাজটি করতে পারবেন। তো আমি লাইনের দুই ধারে এভাবে লাইন টেনে নিয়েছি লাঙল দিয়ে। এখন এর মধ্যে আমি চাপান সারের ব্যবহার করব। এটি হচ্ছে মূল চাপান সার এবং এই চাপান সার দেওয়ার 2 থেকে 3 দিন পরে এই জমিতে সেচ দিতে হবে। তো চাপান সার দেওয়ার যে শর্টকাট সিস্টেম সেটা কিন্তু হচ্ছে এটাই। এভাবে আপনারা লাঙল দিয়ে টেনে নিয়ে তারপরে চাপান সারটি দিতে পারেন। তো এখন চলে আসি এই চাপান সারের মধ্যে আমরা কি কি সার ব্যবহার করব। সম্মানিত চাষি ভাইরা, এই যে সারগুলো দেখতে পাচ্ছেন, এটি প্রস্তুত করা হয়েছে এই মূল চাপান হিসেবে। এতে রয়েছে ভার্মি কম্পোস্ট, সামান্য পরিমাণে ইউরিয়া, সালফার, নিমখোল এবং সামান্য পরিমাণে রয়েছে পটাশ। আমরা সকলেই জানি ফুল ফল বৃদ্ধিতে গাছের একটি বিশেষ ভূমিকা রয়েছে পটাশের, ফুল ফল বৃদ্ধিতে বিশেষভাবে সাহায্য করে। এবং এতে রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে অলউইন টপ প্লাস, যা গাছকে সমৃদ্ধ করতে সাহায্য করে এবং এর সঙ্গে এখন মিশানো হবে পাউস গোবর। মিশিয়ে প্রত্যেকটি লাইন যে রয়েছে আপনারা দেখবেন ঠিক এভাবেই দিয়ে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই দিয়ে দেওয়া হবে সম্পূর্ণ লাইনগুলোতে। এখনও গোবর সার মেশানো বাকি রয়েছে। দেওয়ার পরে লাইনগুলি সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে হবে এবং 2 থেকে 3 দিন পর আপনারা এতে সেচ ব্যবহার করবেন। আর ক্ষেতের মাঝখানে যে লাল শাকগুলো রয়েছে সেগুলো আজকালকেই তুলে নেওয়া হবে। নিয়ে জলসেচ দেওয়ার পর শেষ পরিচর্যা হচ্ছে, যেহেতু এগুলো এই শশাগুলো বা ক্ষীরাগুলো মূলত মাটিতে হবে, সে কারণে পোয়ালের আচ্ছাদন এর উপরে দিতে হবে, যাতে শশাগুলো মাটিতে না থাকে, পোয়ালের উপরে থাকে, তাহলে কিন্তু কালারটা অনেক সুন্দর হবে। তো চাষি ভাইরা, এই ছিল আজকের পর্ব শশা গাছের মূল চাপান সার প্রয়োগ। এছাড়া আপনারা এই পদ্ধতি ছাড়াও লাঙল দিয়ে এইভাবে লাইন করে সার দেওয়া ছাড়া আপনারা যদি এইভাবে লাইন করে সেই শশা চাষটি না করে থাকেন, আপনারা যদি এভাবে করে থাকেন তো গাছের গোড়ায় কমপক্ষে 5 ইঞ্চি দূরে আপনারা মাটি খুঁড়ে নেবেন এবং সেখানে এই জৈব সারটি রিং করে অর্থাৎ চারদিকে গোল করে ঘুরে দেবেন। অবশ্যই ধ্যান রাখবেন কখনোই যেন এই সার গাছের গোড়ায় পড়ে না, তাহলে কিন্তু গাছের শিকড় পচে গিয়ে গাছটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই সেদিকে ধ্যান রাখবেন। তো চাষি ভাইরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং যারা এই ধরনের আবাদ করতে ইচ্ছুক তাদের কাছে বার্তাটি পৌঁছে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।